গাইস, চলে আসলাম ইলেকট্রিক মোটরসাইকেলের শোরুমে। চলো চলুন তাহলে সব মোটরসাইকেলগুলো আপনাদের দেখা। এখানে যে মোটরসাইকেলগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব ইলেকট্রিক মোটরসাইকেল। যারা কিনতে চান, লাইক স্পার্ক মোটরসাইকেল, এটা কিন্তু তেল লাগে না। ইভি মোটরসাইকেল, এই মোটরসাইকেলটা চালাতে কোনো তেল লাগে না। এটা হচ্ছে চার্জে চলে। এখানে অনেকগুলো ভেরিয়েন্ট আছে। এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্লু কালার, অনেক ধরনের কালার আছে। যে কালারটা চান নিতে পারেন। তারপর হচ্ছে এগুলি দেখাই। আমার তো এটা গ্লাসটা বেশি সুন্দর লাগছে, এটা দেখতে কিন্তু লুকিংটা অনেক সুন্দর। আমার সবার থেকে কোন গ্লাসটা ভালো লেগেছে সেটা হলো এই গ্লাসটা। দেখো মনে হচ্ছে পুরো ডায়মন্ড কালার। গাইস, আপনাদের কোন মোটরসাইকেলটা পছন্দ কমেন্টে জানিয়ে দিবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আর যদি ইলেকট্রিক মোটরসাইকেল কিনতে চান চলে আসবেন NAMSS মোটরসে। এটা হচ্ছে ব্যাটারিতে চলে। তা কিনতে চান ভিডিও ডিসক্রিপশনে নাম্বার আছে, বিস্তারিত জানুন। বানানো হয়েছে। ইলেকট্রিক মোটরসাইকেল যা কিনতে চান চলে আসবেন NAMSS মোটরসে। লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি মেট্রো স্টেশনের পাশে। ভালো থাকবেন সবাই, দুষ্টু প্যান্ডা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।